সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনে শুরু হয়েছে শরৎকালীন মাছ ধরা মৌসুম। জেলেরা আবার ব্যস্ত হয়ে পড়েছে মাছ ধরতে। নৌকা এবং মাছ ধরার উপযোগী জাল নিয়ে সাগরে ছুটছে জেলেরা। এই মৌসুমে গেল বছরের চেয়ে বেশি মাছ ধরার প্রত্যাশা তাদের। বিস্তারিত প্রতিবেদনে।
একটি দুটি নয়, হাজারো ট্রলার আর নৌকা একযোগে ছুটে যাচ্ছে সাগরে। দেখে মনে হবে কোনো যুদ্ধে যোগ দিচ্ছে সারিবদ্ধ নৌবহর। দ্রুতগতির আর নৈপুণ্যের সঙ্গে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এভাবেই চীন জুড়ে শুরু হয়েছে মাছ ধরার মৌসুম। সাজ সাজ রবে সারি সারি ট্রলার ছুটছে সাগরে ক্ষিপ্র গতিতে। তবে কোনো যুদ্ধ নয়, মাছ ধরার উৎসবে। ৪ মাস মাছ ধরার নিষেধাজ্ঞার পর আবার শুরু হয়েছে এই মাছ ধরা মৌসুম। এই শরৎকালীন মৌসুমে জেলেরা ব্যস্ত সময় পার করছে মাছ ধরায়। উত্তর পূর্বের চিলিন প্রদেশের ছাকান হ্রদটি চীনের শীর্ষ ১০টি স্বাদু পানির হ্রদের একটি। ৪২০ বর্গ কিলোমিটার জুড়ে এই হ্রদটি এখন প্রায় ৭০,০০০ মাছের আবাসস্থল। এই হ্রদে প্রতি বছরের একটি নির্দিষ্ট সময়ে মাছ ধরেন জেলেরা। এরই মধ্যে এখানে শরতের মাছ ধরতে শুরু করেছেন তারা। সামনের দিনগুলোতে অভিজ্ঞ জেলেরা ধীরে ধীরে হ্রদের গভীর পানিতে যাবে, আর তখন বেশি মাছ ধরতে পারবেন তারা। একসঙ্গে বেশি পরিমাণে মাছ ধরার জন্য জেলেরা ব্যবহার করে থাকে ২০ সেন্টিমিটারের চেয়ে বড় জাল। এতে করে ছোট মাছও ধরা পড়ে এই জালে। উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের বোস্টেন হ্রদ। বৃহৎ স্বাদু পানির এই হ্রদে মাছ ধরেন জেলেরা। এই হ্রদে মাছ ধরতে জেলেরা আগে থেকেই প্রস্তুতি সেরে রাখেন। এমনকি মাছ ধরার একদিন আগে জাল পেতে রাখেন, আর পরের দিন জাল টেনে সংগ্রহ করেন মাছ।
现在打了两网了，打了200 多公斤，大的草鱼 有打了200 多公斤，大的草 鱼有14 公斤，一般话都是草鱼多。
আমরা দুটি জাল থেকে ২০০ কিলোগ্রামের বেশি মাছ সংগ্রহ করেছি। এর মধ্যে বেশিরভাগ ঘাস কার্প, আর এক একটির ওজন প্রায় ১৪ kilogram.
বোস্টন লেক থেকে প্রতি বছর প্রায় ৪,০০০ টন মাছ পাওয়া যায়। আর এই হ্রদে পাওয়া যায় ৩২ জাতের মাছ। এর মধ্যে বেশিরভাগ মাছ হচ্ছে ঘাস কার্প। পূর্ব চীনের আনহুই প্রদেশের সোয়ানচে শহরের নানিং হ্রদ। এ হ্রদে গেল শুক্রবার মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর শুরু হয়েছে মাছ ধরা। এ হ্রদে বেশি পাওয়া যায় সিলভার কার্প, ব্ল্যাক কার্প। মাছ ধরার এই মৌসুমে বেশি ভালো ব্যবসা করেন মাছ ব্যবসায়ীরা, কেননা বছরের অন্য সময়ের তুলনায় বেশি মাছের ব্যবসা করতে পারেন তারা।
因为这里的水好鱼也好，每 年的8 月、2月 都会来这里装鱼，发往全国各地。
যেহেতু এখানকার পানি ভালো মানের, তাই মাছের মানও খুব ভালো হয়। তাই প্রতি বছর আগস্ট ও সেপ্টেম্বর মাসে এখানে মাছ সংগ্রহ করতে আসি, আর এখানকার মাছ চলে যায় সারা দেশে।
装鱼，对，发往全国各地的。
চেচিয়াং প্রদেশের বেশ কয়েকটি বন্দর থেকেও ট্রলার ও নৌকা নিয়ে এই মৌসুমে মাছ ধরেন জেলেরা। Afrin Mim, CMG Bangla.
মাছ উৎপাদনে এখন বিশ্বের শীর্ষস্থানে আছে চীন। শুধু সমুদ্র নয়, মিঠা পানির মাছ চাষেও বেশ এগিয়ে আছে দেশটি। আর সেই মাছ চাষে চীন প্রয়োগ করেছে নানা কৌশল। এদিকে চীনের সঙ্গে আফ্রিকান দেশগুলোর বন্ধুত্বের ইতিহাস তো আমাদের সবার জানা। আর সেই বন্ধুত্বের সুবাদেই আফ্রিকার দেশ ইরিত্রিয়া থেকে মাছ চাষের অত্যাধুনিক কৌশল হাতে কলমে শিখতে সম্প্রতি চীনে এসেছেন একদল ইরিত্রিয়ান মৎস্য গবেষক।
ইরিত্রিয়ার শিক্ষার্থী জেওয়েলডি হাইলে ওকবাতু মৎস্যশিল্পের উন্নয়ন বিষয়ে চীনে পড়তে এসেছিলেন প্রায় এক বছর আগে। কয়েক বছর পড়াশোনার পরও তিনি শিখছেন মাছ চাষের নতুন সব পদ্ধতি। তার লক্ষ্য, চীন থেকে শেখা এই জ্ঞান প্রয়োগ করবেন নিজের দেশের মৎস্য সম্পদের উন্নয়নে।
মাস্টার্স করতে ২০২৩ সালের সেপ্টেম্বরে চীনে আসি। এখানে অনেক নতুন জিনিস শিখেছি যা দেশে পাইনি। এখানে অনেক নতুন প্রযুক্তি, নতুন পদ্ধতির দেখা পেয়েছি। রিসার্কুলেশন অ্যাকুয়াকালচার নিয়েও নতুন অনেক কিছু শিখেছি।
পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের উশি শহরের একটি তেলাপিয়া সংরক্ষণ কেন্দ্রে ওকবাতু এখন শিখছেন মাছের প্রজনন, বাছাই করা ও পরিবহন কৌশল। চীনে মিঠা পানির মৎস্য গবেষণায় অনেক আফ্রিকান বিশেষজ্ঞদের মধ্যে ওকবাতুও একজন। এবছর আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ১৩০ জনেরও বেশি মৎস্য বিশেষজ্ঞ চীনে এসে গবেষণা করেছেন, দেখেছেন মাছ চাষের অত্যাধুনিক সব পদ্ধতি।
আমাদের ইরিত্রিয়ায় প্রচুর সামুদ্রিক সম্পদ আছে, কিন্তু আমরা সেটার ব্যবহার করতে পারছি না। চীনে অর্জিত জ্ঞানের মাধ্যমে আমরা আমাদের মৎস্য সম্পদের পাশাপাশি স্বাদু পানি এবং সামুদ্রিক পানি দুটোর ব্যবহারই করতে যাচ্ছি। তাই এ খাতের ভবিষ্যৎ উজ্জ্বল।
Chinese academy of fisheries সায়েন্সেসের স্বাদুপানির ফিশারিজ গবেষণা কেন্দ্রটি এখন আফ্রিকান দেশগুলোর সঙ্গে ব্যবহারিক সহযোগিতা বাড়াতে আয়োজন করেছে এ ধরনের প্রশিক্ষণের। আফ্রিকান দেশগুলো যাতে তাদের মৎস্য সম্পদের বিকাশ এবং জলজ সম্পদ চাষে উদ্ভাবনী প্রযুক্তি কাজে লাগাতে পারে, সেটাই মূল লক্ষ্য এই গবেষণা কেন্দ্রের। গত বছর চীনের জাতীয় পরিষদের ইনফরমেশন অফিসের প্রকাশিত শ্বেতপত্র অনুসারে চীন এখন বিশ্বের বৃহত্তম মৎস্য প্রক্রিয়াকরণ এবং জলজ পণ্যের রপ্তানিকারক দেশ। টানা ৩ দশকেরও বেশি সময় ধরে বিশ্বে এ খাতে নেতৃত্ব দিচ্ছে চীন। Faisal Abdullah, CMG Bangla.
African বাদামের মধ্যে খুব জনপ্রিয় আখরোট, ম্যাকাডেমিয়া ও কাজু। অনন্য স্বাদের এই বাদামগুলোর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে চীনে। বিশেষ করে হুনান প্রদেশের বাসিন্দাদের কফির সাথে নিয়মিত উপাদান হয়ে উঠেছে আফ্রিকান বাদাম। চলুন বিস্তারিত জেনে আসি প্রতিবেদনে।
আফ্রিকা থেকে আসা বাদামের কদর সারা বিশ্বে। পুষ্টিকর খাবারটি বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করলেও ব্যবসায়িক জটিলতার কারণে চীনা বাজারে এটি সহজে প্রবেশ করতে পারছিল না। সম্প্রতি চীন সরকারের সঙ্গে আফ্রিকার বাণিজ্যিক কার্যক্রম সহজ হওয়ার কারণে দ্রুত আফ্রিকান বাদামগুলো প্রবেশ করতে পারছে চীনের বাজারে। সেই সঙ্গে এই বাদামের জনপ্রিয়তাও বাড়ছে চীনে। মধ্য চীনের হুনান প্রদেশে এই বাদামের রয়েছে বিশেষ চাহিদা, বিশেষ করে পেকান, ম্যাকাডামিয়া ও কাজু বাদাম। অনন্য স্বাদ ও গঠনের কারণে এগুলো পরিচিতি পাচ্ছে হুনান প্রদেশের রাজধানী ছাংশার বাসিন্দাদের কাছে। ছিং চিয়ানহুয়া এখানকার একজন ক্যাফে মালিক। এখন তিনি তার কফির সঙ্গে যুক্ত করেছেন আফ্রিকান কাজু বাদামের স্বাদ। সুস্বাদু মিষ্টি কফির সাথে মচমচে বাদাম যেন আফ্রিকার স্বাদ বাড়িয়ে তুলেছে বহুগুণ।
咖啡腰果。
কফি এবং কাজু বাদাম দুটোই আমদানি হয় আফ্রিকা থেকে। মচমচে কাজু বাদামের সঙ্গে ক্রেতা যখন মিষ্টি কফিতে চুমুক দেয়, তখন তার অনুভূতি দেখেই আমরা বুঝতে পারি আমাদের ক্রেতা এখন অনেক সন্তুষ্ট। আমাদের নতুন এই মিশ্রণ দেখতেও অনেক আকর্ষণীয় এবং ভিন্ন স্বাদের। নতুন এই কফি ক্রেতাদের কাছে এখন খুব জনপ্রিয়।
非常喜欢的一款咖啡。
আগে আফ্রিকান বাদাম চীনা বাজারে প্রবেশের জন্য খুব বেশি বেগ পেতে হতো। বেশিরভাগ সময় একজন মধ্যস্থতাকারীর মাধ্যমে আমদানি হতো আফ্রিকান বাদামগুলো। ফলে অনেক সময় লেগে যেত বাজারে বাদাম আসতে, সেই সঙ্গে বেড়ে যেত পরিবহন খরচ, তাই কিনতেও হতো বেশি দামে।
২০২০ সালে ছাংশার কাউশিয়াও গ্র্যান্ড মার্কেটে স্থাপন করা হয় আফ্রিকান নাট ট্রেডিং সেন্টার। এই বাণিজ্য কেন্দ্রের লক্ষ্য ছিল আফ্রিকান উৎপাদনকারী ও চীনা ভোক্তাদের মধ্যে দূরত্ব কমিয়ে আনা। কেন্দ্রীয় সরকারের নির্দেশনা অনুযায়ী মধ্যস্থতাকারীদের বাদ দিয়ে সরাসরি সংযোগ স্থাপন করা হয় চীনা বাদাম বিক্রেতা ও আফ্রিকান উৎপাদনকারীদের মধ্যে। লি হাইলি একজন বাদাম বিক্রেতা। ২০ বছর ধরে চীনা বাজারে বিক্রি করছেন আফ্রিকান বাদাম। নতুন এই উদ্যোগের কারণে তার ব্যবসার পরিধি বেড়েছে আগের চেয়েও বহুগুণ।
从非洲当地采购了坚果的时效，大 大的缩短，时 效会更快一点。
এটি আমাদের অনেক সময় বাঁচিয়ে দিচ্ছে। এখন দ্রুত ও সময়মতো পণ্য পাচ্ছি।
以前我 们通过贸易商啊，包括就是这 些报关啊、预定啊，需要2个月的时间。
আগে মধ্যস্থতাকারীর কারণে একটি অর্ডারের সরবরাহে ২ মাসেরও বেশি সময় লাগত।
但是 现在呢，就是通过平台 以后，你只要单一下，然后可能就是半个月左右就已经到我们国内了。
এখন অর্ডার করার ১৫ দিনেই পণ্য পাচ্ছি।
আফ্রিকান নাট ট্রেডিং সেন্টারের ফলে চীনের বাদাম ব্যবসায় এসেছে এক বৈপ্লবিক পরিবর্তন, যার ফলে আফ্রিকান উৎপাদনকারী এবং চীনা ক্রেতা দুই পক্ষই উপকৃত হচ্ছে। Hosne Mobarak Sourav, CMG Bangla.
চীনের ছিংহাই সিচাং মালভূমিতে পরিবেশ সংরক্ষণ আইন কার্যকর হওয়ার প্রথম বার্ষিকী পালিত হল ১ সেপ্টেম্বর। গত এক বছরে পরিবেশ, বাস্তুতন্ত্র, প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। চলুন এ নিয়ে একটি প্রতিবেদন আছে, দেখে আসি।
ছিংহাই সিচাং মালভূমি প্রকৃতি এখানে উদার। এখানকার প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র সংরক্ষণে রয়েছে বিশেষ আইন। ১ সেপ্টেম্বর এই বিশেষ সংরক্ষণ আইনের এক বছর পূর্তি হয়। এই এক বছরে কতটা অগ্রগতি হয়েছে এই এলাকার পরিবেশ ও বাস্তুতন্ত্রের, সে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে সম্প্রতি। Three River Source National Park, এটি সংরক্ষিত প্রাকৃতিক এলাকা। এখানে ত্রিমাত্রিক মনিটরিং ব্যবস্থা রয়েছে। এখানকার কঠোর প্রাকৃতিক পরিবেশ ও নিম্ন দক্ষতা পর্যবেক্ষণে নতুনভাবে প্রযুক্তিগত সেটআপ স্থাপন করা হয়েছে। আগস্টের শেষ নাগাদ টিবেটান অ্যান্টিলপ হরিণদের সন্তান জন্মদান মৌসুম সমাপ্ত হয়। নতুন প্রযুক্তির মনিটরিং সরঞ্জাম দিয়ে তাদের সংখ্যা বৃদ্ধির বিষয়ে নিশ্চিত হওয়া গেছে।
উবেই ব্রিজ মনিটরিং পয়েন্ট থেকে পাওয়া ফুটেজে দেখা গেছে ১০০রও বেশি টিবেটান অ্যান্টিলোপরা পরিযায়ন করছে।
মনিটরিং সিস্টেমটিতে এখন ১,৯০,৭০০ বর্গ কিলোমিটার জুড়ে ১,০০০-এর বেশি মনিটরিং সাইট রয়েছে, যা সাধারণ এলাকার পরিবেশগত ধরন, প্রাকৃতিক ল্যান্ডস্কেপ এবং বন্যপ্রাণী সম্পর্কে রিয়েল টাইম ডেটা প্রদান করে। আগের পদ্ধতির বদলে এখন সিনিং সিটির কম্পিউটিং সেন্টারে ডেটা ক্রমাগত পাঠানো হয়। আগের পদ্ধতিতে কর্মীদের ম্যানুয়ালি ডেটা সংগ্রহ করতে হতো।
以前呢，我们接到任务，从下园区
park পরিদর্শন, ডেটা যাচাইকরণ এবং জমা দেওয়ার কাজগুলো সম্পূর্ণ করতে আমাদের ৪ থেকে ৫ সপ্তাহ লাগত। এখন আমরা মাইক্রো রিমোট সেন্সিংয়ের মাধ্যমে ডেটা সংগ্রহ করতে পারি, জমা দিতে পারি এবং এক সপ্তাহের মধ্যে বিগ ডেটা সেন্টারে বিশ্লেষণ করতে পারি।
大数据 中 心智能整合分析，一周呢即可完成。
ছিংহাই সিচাং মালভূমিতে মাত্র কয়েক মাস আবহাওয়া মনোরম থাকে। বেশিরভাগ সময়ে আবহাওয়া অত্যন্ত চরম আকার ধারণ করে। এই কঠিন পরিবেশে এই ধরনের উন্নত প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ ও পরিবেশ সংরক্ষণ কাজের ফলে পরিবেশ ও বাস্তুতন্ত্র রক্ষায় সাফল্য আগের চেয়ে অনেক বেশি হয়েছে। এই মালভূমিতে এখন পরিবেশ রক্ষায় কাজ চলছে, কাজের ভালো ফলাফলও পাওয়া গেছে। রক্ষা পাচ্ছে জীববৈচিত্র্য, পরিবেশ ও বাস্তুতন্ত্র। Shanta Maria, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।